বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত এলাকাবাসী, আমরা সমস্যার গভীরে কিন্তু এখনো প্রবেশ করতে পারিনি। আমাদের জানতে হবে এই চক্রান্তের সাথে কে বা কারা জড়িত। আমরা কাগজপত্র পর্যালোচনা করে দেখেছি, এখানে প্রথমত দায়ী কৃষ্ণ নামে এক ব্যক্তি, দ্বিতীয়ত দায়ী রঞ্জিত অ্যাডভোকেট। এই গং, এই ভূমিদস্যু গং, এরা সহযোগিতা করে একজন ব্যক্তি মালিকানার ভূমিদস্যু হিরোকে এই জমি দিতে সাহায্য করেছে। আমি আপনাদের এ বিষয়ে বলতে চাই যে আমাদের প্রশাসনকে বলার আগে ওই দুজনকে আমাদের অবশ্যই তলব করতে হবে। ব্যক্তি মালিকানার জমিতে কি করে ভূমি স্থাপন হয়? আর একটা বিষয় শুরু হয়েছে, আপনারা হয়তো মনে করেন ব্রাইট স্কুল ওইটা প্রতিষ্ঠানের জায়গা, ওইটা কোনো প্রতিষ্ঠানের জায়গা না। ব্রাইটের প্রতিষ্ঠানের জায়গা সম্ভবত গন্ডবিল মাঠের মধ্যে। এখানে এটা হিরোর ব্যক্তিগত প্রতিষ্ঠান, ব্যক্তিগত প্রতিষ্ঠানকে একটা প্রতিষ্ঠান হিসাবে দেখিয়ে সে সিন ক্রিয়েট করার চেষ্টা করছে, সে মানবতার ফেরিওয়ালা হতে যাচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরপরই আমরা বাংলাদেশের অন্য সবার মতো এখান থেকে অবৈধ দখলদারকে উচ্ছেদ করতে পারতাম। এটা আমরা করিনি, এটাকে দুর্বলতা ভাববেন না। আমরা ছাত্র জনতাকে সম্মিলিতভাবে নিয়েই এই প্রতিষ্ঠানকে পুনরুদ্ধার করব। এই আহ্বানে, এই আমাদের আহ্বানে আপনার সঙ্গে আপনাদের থাকার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।